দেখে মনে হবে যেন একেবারে বাজার থেকে কিনে আনা হয়েছে। এটা একবার বানিয়ে দু মাস পর্যন্ত খেতে পারবে, আর এটা দীর্ঘদিন পর্যন্ত মুচমুচে থাকবে, আমি কথা দিচ্ছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা শুরু করি। সবার প্রথমে আমি নিয়ে নেব এখানে ময়দা। তোমরা ময়দার পরিবর্তে আটা দিয়েও নিমকিটা তৈরি করতে পারো, তবে বাজারের মতো যদি তৈরি করতে হয় তাহলে ময়দা দিয়েই তৈরি করতে হবে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, সাথেই দিয়ে দেবো দু চামচ মতো চিনি। বাজার থেকে যখন নিমকি কিনে খাওয়া হয় দেখবে যে একটু মিষ্টি মিষ্টি লাগে, এর জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ কালো জিরে। নিমকিতে কালো জিরের ফ্লেভারটা খুব ভালো আসে। তো খুব ভালো করে এখন চিনি, লবণ আর কালো জিরেটাকে এইভাবে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দেবো তেল। এখানে আমি মোটামুটি তিন চামচ মতো তেল দিয়েছি। এখন তেল দিয়ে ময়দাটাকে খুব ভালো করে ময়ান করে নিতে হবে। তেলের পরিবর্তে তোমরা এখানে ঘি দিয়েও ময়ানটা করতে পারো, তবে ঘি সবসময় সবার ঘরে থাকে না। তেল দিয়েও কিন্তু একেবারে মার্কেটের মতোই নিমকি তৈরি করা যাবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে আমি মুঠো পাকিয়ে দেখাচ্ছি, আমার ময়ানটা কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে দেবো এক চামচ ঘি। ঘি দিলে একেবারে মার্কেটের মতো একটা সুগন্ধ আসবে আমাদের নিমকির মধ্যে। এই দেখো আমি মোট এক চামচই ঘি দেবো, এর থেকে বেশি দেবো না। তো ঘিটাকেও ময়দার সাথে খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আমি তোমাদের যেভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই কিন্তু ময়ানটা দিয়ে দেবে। এই দেখো ময়ানটা কিন্তু একেবারেই পারফেক্ট। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। তবে আমাদের নিমকি ডোটা কিন্তু একটু শক্ত ধরনের হবে, কোনো সফট do এখানে আমাদের তৈরি করা লাগবে না। তোমরা দেখতেই পাচ্ছ আমি ডোটা তৈরি করে নিয়েছি, আর এই ডোটা কিন্তু একটু শক্ত টাইপের আছে, এই দেখো নিশ্চয়ই বুঝতে পারছো। এখন একটা প্লাস্টিকের বাটির মধ্যে রেখে ঢাকনা দিয়ে আমরা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। মোটামুটি দশ মিনিট রাখলেই হয়ে যাবে। এখন আমি এরকম ছোট্ট একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চামচ মেপে দিয়ে দেবো তেল। এখানে আমি তিন চামচ মতো তেল দিয়ে দেব। যে চামচ মেপে আমি তেল দিয়েছি সেই চামচেরই আমি তিন চামচ ময়দা দিয়ে দেব। মানে আমি এই চামচটা উঁচু উঁচু করে দিচ্ছি যাতে তেলের চামচে সমান সমান ময়দা যায়। এখন তেলের সাথে ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে একটা ক্রিম তৈরি করে নিতে হবে। বন্ধুরা, বাজার থেকে বাড়িতে তৈরি খাবারগুলো যে কতটা স্বাস্থ্যকর সেটা আমরা সবাই জানি। জানার পরেও আমরা বাজার থেকে কিনে এনে খাই সময় বাঁচানোর জন্য আর আমাদের কষ্টের জন্য।
তো দেখো, আমি যে আটাটা আমি রেস্টে রেখেছিলাম সেটা এখন আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আমি আজকে যেভাবে নিমকি তৈরিটা তোমাদের শেখাবো, একবার যদি তোমরা এইভাবে নিমকি তৈরি শিখে যাও, আমি কথা দিচ্ছি কোনো দিনও আর বাজার থেকে তোমরা নিমকি কিনে খাবে না। যদি এটা না হয় পরে আমাকে কমেন্টে এসে জানাবে। তো বন্ধুরা, এখন আমাদের একটা ডো নিয়ে বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে, আর রুটিটাকে বেশ পাতলা করে বেলে নিতে হবে। আর এটা তো তোমাদের বারবার বানাতে হচ্ছে না, একদিন বানিয়ে তোমরা একদম বয়েম ভরে রেখে মাস জুড়ে খেতে পারবে। তো বড় সাইজের একটা রুটি আমি বেলে নিয়েছি, একদম পাতলা করে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা যে ক্রিমটা তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা এর উপর থেকে দিয়ে দিতে হবে। আর আমি একটু ব্যস্ত আছি, তো ব্যস্ততার জন্য আমি আর ব্রাশ ট্রাশ কিছুই আনলাম না। হাত দিয়ে খুব ভালো করে আমি রুটিটার উপরে এইভাবে মেখে দিচ্ছি। দেখো, ঠিক এরকম করে খুব ভালো করে মেখে দিতে হবে। এখন রুটির এক পাশ দিয়ে এইভাবে দেখো, এইভাবে ফোল্ড করে যেতে হবে আর রোল বানিয়ে যেতে হবে। আর এটা একটু টাইট করে করবে, যেন ঢিলা না থেকে যায় ভেতরে, সেদিকে খেয়াল রাখবে। ধীরে ধীরে আমি লম্বা একটা রোল তৈরি করে নিচ্ছি। এই দেখো, রোলটাকে আরও একটু এইভাবে হাতের সাহায্যে বেলে বেলে বড় করে নেব। তো বন্ধুরা, এখন আমি একটা এরকম চাকু নিয়ে নিয়েছি। এখন চাকু দিয়ে আমি এগুলোকে একটা একটা করে পিস করে নেব। যেহেতু আজকে আমরা ছোট্ট সাইজের নিমকি তৈরি করছি, এর জন্য পিসগুলো আমি এরকম ছোট্ট ছোট্ট করে করে নিচ্ছি। বন্ধুরা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আজকের রেসিপিটি তোমাদের অনেক ভালো লাগবে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাকে কমেন্ট করে যেও। তো একটা একটা করে পিস নিয়ে এইভাবে দেখো গোল করে নিতে হবে। তারপরে আঙুল দিয়ে চেপে চেপে এটা তৈরি করে নিতে হবে। একসাথে আমি অনেকগুলো লেচি আগে তৈরি করে নেব। আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেক অনেক লেচি তৈরি করে নিয়েছি। এখন এখান থেকে একটা একটা করে লেচি নিয়ে নিমকিগুলো তৈরি করে নিতে হবে। প্রথমে আমি একদম পাতলা করে বেলে নেব, যতটা পাতলা করা সম্ভব ততটাই পাতলা করবে। এখন এর ওপর থেকে একটু ক্রিম লাগিয়ে দেব। দেখো, তারপরে এইভাবে আমি ভাঁজ করে দেব। আবারও এই পাশটায় আবারও ক্রিম লাগিয়ে দিয়ে আর একটা ভাঁজ করে দেব নিমকির মতো করে। এবার আঙুল দিয়ে এইভাবে একটু চেপে চেপে নিমকিটাকে তৈরি করে নিতে হবে। এই দেখো, এখন আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এ দেখো, কাঁটা চামচ দিয়ে আমি ফুটো ফুটো করে দেবো যাতে নিমকিগুলো ফুলে না যায়।
ব্যাস, একটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। তো একে একে আমি আগে প্রত্যেকটি নিমকি তৈরি করে নেব। আজকে আমার ভিডিও দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার ভিডিও আপলোড করা মাত্রই সববার প্রথমে তোমার সামনে পৌঁছে যায়। আর নিমকিগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে তোমাদের একেবারে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই দেখো। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতগুলো নিমকি আমি একসাথে তৈরি করে নিয়েছি। তো নিমকি ভাজার জন্য আমি দেখো কড়াইতে তেল দিয়েছি, আর তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে মিডিয়াম আঁচে। যখন আমরা নিমকিগুলো তেলের মধ্যে দেব, তেলের টেম্পারেচারটা কিন্তু নেমে যায়। এর জন্য যখন নিমকিগুলো ছাড়বে তেলটা যেন খুব ভালো করে গরম করা থাকে সেদিকে খেয়াল করবে। কিন্তু নিমকিগুলো যখন ভাজবে তখন লো টু মিডিয়াম ফ্লেমে নিমকিগুলো ভাজবে। তো যখন দেখবে তেলের উপরে নিমকিগুলো ভেসে আসছে তখনই চামচ দিয়ে নাড়া দেবে, তার আগে কিন্তু নাড়তে যাবে না। তো এই নিমকিগুলো ভাজতে মোটামুটি সময় লাগবে ছ মিনিট। ছ থেকে সাত মিনিট ধরে কিন্তু নিমকিগুলো ভাজতে হবে, মুচমুচে করে নিতে হবে। আর তোমরা দেখতেই পাচ্ছ যে নিমকিগুলো একেবারে মুচমুচে হয়ে গেছে আর রঙও ধরে গেছে খুব সুন্দর করে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। আর এগুলো দেখতে কত সুন্দর হয়েছে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, একেবারেই কিন্তু বাজারের মতো। তো এই নিমকিগুলো যখন তোমরা খাবে এতে কিন্তু একটুও তেল লেগে থাকবে না। আর বাজারের নিমকিগুলো খেতে গেলে কিন্তু হাতে তেল লেগে যায়। তো প্রত্যেকটা ব্যাচ আমি একে একে ভেজে নেব। তো না বন্ধুরা, তৈরি হয়ে গেছে একেবারে বাজারের মতো নিমকি। কেউ দেখে কিন্তু বলতেই পারবে না আর খেয়েও বুঝতে পারবে না যে এটা বাড়িতে তৈরি করা। বাজার থেকে একশো শতাংশ বেশি স্বাদে তৈরি হয়েছে আর দারুণ মুচমুচে হয়েছে। তোমরা নিশ্চয়ই নিমকির আওয়াজে বুঝতে পারছো, আর আমি তোমাদের ভেঙে গুঁড়ো গুঁড়ো করেও দেখিয়ে দেব যে এটা কতটা মুচমুচে হয়েছে। দেখতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে। তো আমি তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। কি বন্ধুরা, আওয়াজেই বুঝতে পেরেছো যে এটা কতটা মুচমুচে হয়েছে? প্রত্যেকটা নিমকির আওয়াজেই বুঝতে পারছো যে এটা কতটা খাস্তা হয়েছে। আর এটা তোমরা স্টোর করতে পারবে দু মাস পর্যন্ত, যখন মন চায় তখন খেতে পারবে। তো বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।